আমি আমার হাজব্যান্ড 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত দেখতে এসেছি। ঠিক 31 বছর পর আজকে বাচ্চাদের নিয়ে Tandob দেখতে এসেছি।
তামিল ছবির একটা যুগ ছিল যে অ্যাকশনের, সেই অ্যাকশনটা Shakib Khan এর মধ্যে আমরা এখন পাইতেছি।
আমরা তো অনেক খুশি। পার্কে ঘোরার চেয়ে সবচেয়ে বেশি ভালো হয়েছে সিনেমা দেখা।
কারণ কি আমরা আগে থেকে মধুমিতা হলের ছবি দেখতাম, আমাদের সোনারগাঁয়ে অনেক থিয়েটার আছে, কিন্তু এই থিয়েটার একটা আলাদা আগের যে একটা মনোভাব, সেটা দেখার জন্য আমি সকাল 9টার সময় ওদেরকে নিয়ে আসি।
আর বিশেষ করে ছোটবেলা থেকে আমরা মধুমিতা থেকেই বড় হয়েছি। সিনেমা হলে বলতে মধুমিতা, জোনাকি, গুলিস্তান এগুলাই জানতাম। সিনেপ্লেক্স তো আপনার বেশি দিন হয় নাই, তো ওই হিসাবে মধুমিতাটা আমি মনে করি প্রায়োরিটি দেওয়াটা বেশি। জন্য বাচ্চাদেরকে নিয়ে আসলাম যে আমরা এই হলে ছবি দেখা শুরু। আমি আমার হাজব্যান্ড 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত দেখতে এসেছি। ঠিক 31 বছর পর আজকে বাচ্চাদের নিয়ে Tandob দেখতে এসেছি। না, নেটে ওরা Movie দেখে, শুধু Movie Movie বলতে যে মোবাইলে দেখা সেটা না, সিনেমা হলে Movie দেখার আনন্দই আলাদা।
ওরা এই জীবনে প্রথম সিনেমা হলে কখনো যায়নি
আমি মনে করি বাচ্চাদেরকে আমাদের দেশে যে Movie বলতে সিনেমা হলটা, এটাকে পরিচয় করা দেওয়া উচিত। যেহেতু আমরা বাঙালি, সিনেমা হল কি বাচ্চারা কিন্তু এটা বুঝতেছে না, ওরা বলতেছে সবাই Movie দেখে, হলে গিয়ে Movie দেখে। হল বলতে কি সিনেমা হল। আমাদের দেশের হল পুরাতন যেগুলো, আমি মনে করি ওগুলোর সাথে পরিচয় করা দেওয়া উচিত। নতুন তো আসছে বেশি দিন হয় নাই, কিন্তু শুরুটা যেখান থেকে, যেমন পড়ালেখার ক্ষেত্রে আপনি সরেও সরে এবিসি ছাড়া কিন্তু কোনো কিছুই হবে না। তো আমি মনে করি সিনেমা হল বলতেও আমি এই জিনিসগুলো শুরু করে দিতে চাই ওদেরকে। বাচ্চারা এখন ইউটিউবে অনেক কিছু দেখতে পারে, তারা অনেক কিছু শিখে গেছে আমাদের চেয়ে অ্যাডভান্স। তো এখন ওই লোক লজ্জা ওই জিনিসগুলো এখন আর কাজ করে না। তো আমি মনে করি ওপেনিং ওরা যদি ওগুলো দেখতে পারে এখন দেখার মতোই।
না, এই ছবিতে কোনো অ্যাডাল্ট কোনো সিন ছিল না এবং সপরিবারে দেখার মতন ছবি।
হ্যাঁ, আমরা যেহেতু উনি বাইরে ছিল, উনি কিন্তু ছবির ব্যবসায়ী ছিল।
অবশ্যই এই ধরনের ছবি হলে আমরা আসবো। মাঝখান দিয়ে যদি আপনার কোনো ওই সিনসিনারি ঢুকে দেয় তাহলে তো বাচ্চাদের নিয়ে আসা সম্ভবই না। তবে আজকে ছবি খুব ভালো লাগছে। আরেকটু বেশি ভালো লাগতো যদি হলটার মধ্যে এসিটা যদি ঠিক থাকতো, মানুষ অনেক।